থমথমে হয়ে আছে, ছমছম করছে গা। দোকানি পশারিরা চুপচাপ বসে, কেনা বেচা বন্ধ। রাস্তার ধারে ধারে লোক জটলা করে তাকিয়ে আছে, কখন আসবে রথ। যেন আশা ছেড়ে দিয়েছে। দেশের লোকের প্রথম যাত্রার দিন আজ। সত্যি এই রথযাত্রার দিন একটি পবিত্র দিন। এই পবিত্র দিনে আমরা বিভিন্ন কাজে শুভ কাজ উদযাপন করি। সেরকমভাবেই আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও শিশু মনকে লালন পালন করার জন্য আয়োজন করেছে রথযাত্রার উৎসব আলোক সংঘ ক্লাবের তৃতীয় বর্ষের অভিনব প্রচেষ্টা। ইতিমধ্যে আমাদের এখানে অনেক রথ এসে উপস্থিত হয়েছে, আপনারাও আসুন, এসে নিজ নিজ আসন গ্রহণ করুন। রথের মেলার ভারী মজা, সঙ্গে আছে পাঁপড় ভাজা, আছে জিভে গজা, আসছে জগন্নাথ মাসির বাড়ি। রথে চেপে তারা।